আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে আসছি এখানে আমাদের রহিজ উদ্দিন শেখ, তার বেশ কিছু গরু রয়েছে। ফাল দিব নাকি আবার? হ্যাঁ, তো এই মাথার একটু ওদিক নেই, যা ওদিকে যা, মাথার ওদিক নেই, যা। হ্যাঁ, এই যে লাল, একদম টকটকা লাল গরু। তো আপনারা দেখতে পারতেছেন, দেখেন আমি লুঙ্গি পরে চলে আসছি গরু দেখানোটা আপনাদের দেখানোর জন্য, যে কুরবানির জন্য যে গরুগুলো রেডি করা হয়েছে। রহিজউদ্দিনের তিনটা গরু আছে, চারটা, হ্যাঁ একটা ছোট গরু আছে, একটা ছোট মাঝারি আর কি। তো এই গরুগুলো অনেক বড় গরু, দেখেন একেবারে দেখতে পাচ্ছেন, দেখেন এই যে রহিজউদ্দিন। তো আর গরুগুলা খুবই আহ
ভেজাল মুক্ত।
হ্যাঁ মানে ন্যাচারাল ভাবে আর কি, এটা ঘাস খাওয়ার গরু আর কি, ঘাস খাও মানে ঘাস বেশিরভাগই ঘাস।
আর সারি বসে এই খাওয়াইছি।
হ্যাঁ হ্যাঁ। তারপরে কি অবস্থা, কয়টা আছে গরু রহিজউদ্দিন?
আমার চারটে গরু আছে।
চারটে।
জি হ্যাঁ হ্যাঁ,
এবার কুরবানির জন্য রেডি করছো? হ্যাঁ, এটা কোন জাতের গরু, এটা কি জাত এটা? এই শিং নাই তো, শিং দি বড় জাতের গরু।
এটা কিনা আছে তো। হ্যাঁ হ্যাঁ, সিন্ধি গরু, সিন্ধি দেশি গরু।
হ্যাঁ হ্যাঁ, গরু তো ভালোই আসছে দেখা যায়,
এটা একবার দেশি গরু।
দেশি।
হ্যাঁ হ্যাঁ দেশি।
হ্যাঁ,
জি, এটা একবার দেশি গরু।
ও ভালো।
আমার যে কটা আছে তিনটা দেশি আর একটা আছে করস, ওই ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ইয়ে জায়গাটা, যে জায়গাটা দাঁড়াইছে জায়গাটা তেমন একটা ই হয় না, হ্যাঁ সুবিধা হয় নাকি। যাই হোক, তো আপনারা দেখতে পারতেছেন, দেখেন ওই সাইডে যাও তো তুমি, ওমরা গরুটা ওমরা যাও, এদিকে নিয়ে আসো, হ্যাঁ নিচে নিয়ে আসো, নিচে। আহারে, হুম, গরু ওই যে ওই যে, ও বাবা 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 বাবা, প্যাঁচ লেগে গেছে, এই যে এখন ঠিক আছে। তো তো হ্যাঁ, এই এই যে গরু। তো যাই হোক, আপনারা দেখতে পারতেছেন কুরবানির জন্য এরকম গরু, চারটা গরু আর কি রহিজউদ্দিন এইবার দুই হাজার পঁচিশে চারটা গরু। গরুটা আপনারা যারা গরু মানে কুরবানির জন্য যারা খুঁজতেছেন বা কুরবানি দিবেন নিয়ত করছেন, তারা যারা দেখতে চান অবশ্যই স্ক্রিনের যে নাম্বার আছে নাম্বারে কথা বলবেন।
এটা তিন নাম্বার আর কি।
আর তোমার নাম্বারটা নাম্বারটা কি আপনি
Zero one nine two eight nine seven four nine seven one.
আবার বললো দেখি।
Zero one nine two eight nine seven four nine seven one.
চলো অন্য গরুগুলাই দেখি, চলো। সব গরুগুলো অ্যাকচুয়ালি বাইর করে দেখানো সম্ভব হয় না। এই তুমি এদিকে শোনো, দেখেন, আচ্ছা আমরা ওই গরুটাতে দেখলাম, ওই গরুটা কি পরিমাণ ওজন হইতে পারে কোনো আইডিয়া?
সাড়ে তিন মন, পৌনে চার মন।
পৌনে চার মণ। হ্যাঁ, আর এটা হইলে ওই সাইডে যাও, ওই সাইডে যাও, ওই সাইডে যাও, উমরা যাও, যাও যাবো না।
বন্ধ হয়ে
এটা হইলে সবচেয়ে বিগ কালেকশন। এই দেখেন গরুটা কি পরিমাণ দেখতে সুন্দর। এটা একটু ওদিক নাও না, ওদিক নাও, ওদিক যাই। কি পরিমাণ দেখতে সুন্দর, ঘোরাও ঘোরাও না, ঘোরাও না। তো এই যে দেখেন এই গরুটা সবচেয়ে মানে এই বছরের মধ্যে আমার এত সুন্দর একটা গরু চোখে পড়ছে যা বলার মতো না। তো দেখেন আমার ক্যামেরার মধ্যে আসতেছে না, আমি ভিতরে আছি, তারপরেও দেখেন এই যে সাইডটা আমি দেখাইলাম। তো দেখেন, তো যাই হোক, এই বছর কোরবানির জন্য এই গরুটা খুবই মজাদার একটা গরু হবে। তো দেখেন একদম এটা কি লাল, না না হল, হ্যাঁ লালের মধ্যে খুবই সুন্দর একটা চমৎকার একটা গরু।
লাল লাল লালই বলা যায়, লাল
দেখেন, তুমি একটু দাঁড়াও তো দেখি, এটা এটা একটু ধরো না, ধরো না, এদিকে দাঁড়াও, এদিকে ঘুরে ধরো, একটা ফটো উঠাই।
লাত্তি দে না,
তো এখানে একটা আছে ব্ল্যাক, ব্ল্যাক ডায়মন্ড, এটা করস। হ্যাঁ,
এটা কালো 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 দেশি করস আর কি।
গুতাগুতি করে লাথি দিব না, ডর করে, এই কারণে তো গরু আইসে।
না না
এই যে এখানে একটা আছে। তো যাই হোক, আপনারা এই এটা কি বাই করবা?
না, বাইর করে দেবো না,
ওইটা বড়টা এগুলি বাই করা যাবে না অ্যাকচুয়ালি। তো সবগুলো গরুই এখানে ওই মাই
একবার শান্ত গরু।
হুম।